ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আসি শ্যামা কলেজ স্টোর থেকে। শ্যামা কলেজ স্টোর থেকে আজকে ভাই আমরা কি দেখবো?
আজকে কিছু পিওরের টুকরা কালেকশন দেখাবো যেগুলো থাকছে একদম অফার প্রাইসে।
হ্যাঁ, আজকে থাকবে একদম টুকরা অফার, অফার প্রাইজে। এই জায়গায় রাখো, আমরা একটা একটা করে নিবো। আর যারা আমাদের কাছ থেকে এই টুকরাগুলো নেবেন তারা অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন। যেগুলো কালেকশন আমরা 250-300 টাকা গততে বিক্রি করছি, ওই কালেকশন গুলো আজকে আমরা পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজে। আর সবাই স্টিকারটা ফলো করবেন, এখানে টোকেন মারা আছে, যে কয় গজ করে আছে কয় গজ করে নিতে হবে। এগুলো কিন্তু শিপনের টুকরা থাকতেছে। আপনারা যে কোনো দুইটা মিলিয়ে নিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। যে কয়টা নিবেন লিখে দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস লিখে দিবেন, অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
এটা 6 গজ আছে, দেখেন এটা 6 গজ শাড়ি মাপ,
হ্যাঁ, এটা 6 গজ শাড়ির মাপ, মাত্র 900 টাকায় শাড়ি, 1800 টাকার শাড়ি আজকে একদম অফার প্রাইস। যেগুলো অফার থাকতেছে মাত্র 1 ঘন্টার অফার। যেগুলো আপুরা ভাইরা নিবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আমরা স্ক্রিন নাম্বার দেখানো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিয়ে নেবেন। আর অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যাই যেখান থেকে দেখতেছেন ফলো সাবস্ক্রাইব করে দিবেন।
এটা 6 গজ আছে,
আমরা সারা বাংলাদেশে কালেকশন গুলো ডেলিভারি করে থাকি, কোনো গিম চার্জ বিকাশ কিছুই নিই না। বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে তারপর টাকা পেমেন্ট করবেন। আর অবশ্যই যারা আমাদের শপে আসবেন লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা নিতে পারবেন। মাত্র কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন Samima Akter থেকে মাত্র 150 টাকা করে টুকরো অফার, কাটার কোনো অপশন নাই। যেগুলো আপনারা নেবেন অনেক দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্ট পর্যন্ত ভিডিও দেখলে অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। আমরা কিন্তু নদী এলাকা হোক, গ্রাম হোক, শহর হোক, সারা বাংলাদেশের কালেকশন গুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো কিন্তু অরিজিনাল একদম ইন্ডিয়ান শিপন জর্জেটের টুকরা কালেকশন থাকতেছে মাত্র 150 টাকা গজে। আর যারা ফেসবুককে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা ফলো করে দিবেন, যারা ইউটিউবকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। এই তো দেখেন আমাদের কাছে প্রচুর কালার কালেকশন আছে, যারা পাইকারি নিতে চান নিতে পারেন। 30,000 টাকার মতো কাপড় আছে এখানে, 30,000 টাকার মতো কাপড় আছে। এগুলো শিপন জর্জেট, কিন্তু আমরা 400 টাকা গজে সেল করে থাকি। ওই কালেকশনের টুকরা অফার আজকে মাত্র 150 টাকা গজে। এটা শাড়ি হবে, 6.5 গজ আছে, কাটার কোনো অপশন নাই, 150 টাকা করে দিতে পারবেন। এগুলোতে আপনার শাড়ি, গাউন, জামা, পায়জামা সবকিছুই বানাতে পারবেন। আর এটা কিন্তু শ্যামা কলেজ স্টোর, যারা আমাদের শপে আসবেন আমাদের শপে চলে আসবেন।
এটা লাস্ট কালার।
এই তো এটা কিন্তু একদম লাস্ট। যারা আমাদের শপে আসবেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে 01730 01750487928। আর আজকে ভিডিও বন্ধ, আল্লাহ হাফেজ।